নমস্কার, Das Real Estate-এর পক্ষ থেকে আজকে একটা জমি দেখাবো, 2 কাঠা 4 ছটাক জমি, আনুমানিক 40 ফুট ফ্রন্ট দিয়ে। আমি যদিও মেপে দেখিনি, কম বেশি 40 ফুট ফ্রন্ট হবে। পুরো স্কোয়ার জমি, 2 কাঠা 4 ছটাক জমি। এই ঢালাই রাস্তাটা হচ্ছে আপনার 12 ফুটের ঢালাই রাস্তা আছে। 12 ফুটের ঢালাই রাস্তার উপরে একদম উঁচু জমি, 2 কাঠা 4 ছটাক জমি আমরা বিক্রি করব দত্তপুকুর কাশিমপুর চ্যাটার্জি পাড়াতে। কাশিমপুর চ্যাটার্জি পাড়া খুব ভালো পরিবেশ, হিন্দু লোকালিটি, সামনে হচ্ছে স্কুল কলেজ এবং পাকা রাস্তা থেকে, যেটা হচ্ছে দত্তপুকুর বামনগাছি যে পাকা রাস্তাটা আছে, ওই পাকা রাস্তা থেকে মাত্র দুটো প্লট পরে, পাকা রাস্তা থেকে দুটো প্লট পরে 2 কাঠা 4 ছটাক জমি আছে। চলুন জমিটা দেখানো যাক। আর এই যে সামনের রাস্তাটা আছে, এটা হচ্ছে 12 ফুটের ঢালাই রাস্তা। 4 ছটাক জমিটা 2 কাঠা 4 ছটাক পুরো স্কোয়ার জমি আছে। এই যে পটল ক্ষেত করা আছে, এই যে দেখুন পটল চাষ হচ্ছে। আর আশপাশের পরিবেশটা খুবই সুন্দর। এই যে পাকা রাস্তাটা আছে, এটা হচ্ছে Kashimpur school to Bamangachi railway station যে পাকা রাস্তা, তার থেকে দুটো প্লট পরে এই জমিটা আছে। 12 ফুট ঢালাই রাস্তার উপরে একদম পুরো স্কোয়ার জমি, সুন্দর পরিবেশ, একদম পরিবার নিয়ে বসবাস করার জন্য একদম উপযুক্ত জায়গা। আপনার ফোর হুইলার থাকলে ইজিলি বাড়ির ভেতর ঢুকে যাবে। আর আমাদের 31 ডিসেম্বর অবধি রেজিস্ট্রি এবং মিউটেশন ফ্রি আছে। যদি কেউ নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন এবং ভিজিট করুন। আমাদের কোনো ভিজিটিং চার্জ নেই, আমার নিজস্ব প্রপার্টি, কোনো ব্রোকার নয়। তো সমস্ত কাগজপত্র একদম পরিষ্কার আছে। আমার নিচে দেওয়া ফোন নাম্বারে আমাকে ফোন করুন, চলে আসুন, জমি দেখে যান। আশা করি ভালো লাগবে। এবার জমির দামটা বলি। এই জমিটা হচ্ছে আমরা দাম রেখেছি 2 কাঠা 4 ছটাক বাস্তু জমি, দাম রেখেছি 13,50,000 টাকার। এই যে জমিটা আছে 2 কাঠা 4 ছটাক জমিটা, ওই দামের মধ্যে মানে 13,50,000-এর মধ্যে আমরা রেজিস্ট্রি ও মিউটেশন করে দেব। দেখতেই পাচ্ছেন সামনে 12 ফুটের ঢালাই রাস্তা আছে, ঢালাই রাস্তার উপরে এই 2 কাঠা 4 ছটাক জমিটা আছে। আশপাশের পরিবেশটা খুবই ভালো, একদম পরিবার নিয়ে বসবাস করার জন্য একদম উপযুক্ত। এই 2 কাঠা 4 ছটাক জমিটা যদি কেউ নিতে চান তো অতি সত্বর আমাদের নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন, চলে আসুন, দেরি করবেন না। আমরাও চাই রেজিস্ট্রি ও মিউটেশনটার সুবিধা আপনারা পান। ভালো থাকবেন, আজকের মতো নেই অবধি। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক করুন, শেয়ার করুন। যদি আপনার না দরকার হয়, অন্য কারোরও দরকারে আসতে পারে। আজকের মতো নেই অবধি।